হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছো আমি কি তৈরি করবো আজকে। তো আমি আজকে ইলিশ বিরিয়ানি তৈরি করব। যে পাঁচটা ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, আমি ভাবলাম ওটা কি তৈরি করব, তো নতুন একটা রেসিপি তৈরি করা যাক। তো বিরিয়ানি তৈরি করেছি। ইলিশ মাছের বিরিয়ানিটা এতটাই ভালো হয়েছিল বন্ধুরা যে কেউ বুঝতেই পারবে না যেটা মাছের বিরিয়ানি। সবাই কিন্তু যেই খাবে কিন্তু তোমাদের প্রশংসাই করবে। তো চলো বিরিয়ানিটা শুরু করা যাক। তো আমি এখানে পাঁচশো বিরিয়ানির চাল নিয়েছি। চালটাকে আমি অফ ক্যামেরায় দু তিনবার ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর আমি চালটায় পরিমাণ পরিমাণ মতন জল দিয়ে দেব, দিয়ে এক দেড় ঘন্টা কিন্তু রেস্টে রেখে দেব। এবার আমি আলুগুলো সেদ্ধ করে নেব। আলুতে আমি এখানে নুন আর ফুড কালার দিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে বেশি সেদ্ধ করব না, তোমরা চাইলে কিন্তু কড়াতেও সেদ্ধ করতে পারো। যেহেতু আমি এটা বিরিয়ানিটা দমে তো করবো বলে আমি বেশি সেদ্ধ করবো না। তো এবার আমি এখানে কড়াতে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার একটা গোটা বড় সাইজের আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে ভালো করে আমি লাল লাল করে মচমচে করে ভেজে নেব, বেরেস্তা করে নেব বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। পুরো রান্নাটাই কিন্তু সর্ষে তেল দিয়ে হবে, রিফাইন তেল দিয়ে হবে না। তো পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি ইলিশ মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে। তোমরা যদি চাও কিন্তু এটা ম্যারিনেট করেও রান্না করতে পারো, টক দই দিয়ে ম্যারিনেট করে নিয়ে রান্না করতে ভাজতে পারো। তো আমার কাছে মনে হয় এটা ডাইরেক্ট কিন্তু নুন হলুদ দিয়ে ভাজলেই খেতে বেশি ভালো লাগবে, গন্ধটা ইলিশ মাছের খুব ভালো আসবে। তো আমি আর একটা জায়গায় কাঁচের বাটিতে এখানে মশলাটা ম্যারিনেট করে নেব। আমি এখানে টক দই নিয়ে এসে আড়াইশোর প্যাকেট, পুরো অর্ধেকটা দই আমি এখানে দিয়ে দেব। যেহেতু আমি পাঁচশো চাল নিয়েছি বলে অর্ধেকটা দই আমি দিয়ে দেবো। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক দু চামচ এখানে লঙ্কার গুঁড়ো নেব, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দেব। আর দু চামচ এখানে আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করব। বিরিয়ানির মশলাতে কিন্তু যে বেশি অ্যাড করা যাবে না, চাল অনুযায়ী কিন্তু তোমরা অ্যাড করবে, তাহলে কিন্তু ইলিশ মাছের গন্ধটা বোঝা যাবে না। সেই জন্য আমি এখানে দু চামচ অ্যাড করেছি। আর আমি কিন্তু এখানে আদা রসুনের পেস্ট একদম ব্যবহার করব না, আদা রসুনের পেস্ট ছাড়াই কিন্তু আমি বিরিয়ানিটা তৈরি করব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো আদা আদা রসুন, কিন্তু আমার মনে হয় ইলিশ মাছের বিরিয়ানিতে না দিলেও ভালো লাগবে খেতে। এক চামচ হলুদ অ্যাড করে ভালো করে মশলাটা ম্যারিনেট করে আমি সাইডে রেখে দেব। এবার আমি মাছগুলোকে উল্টে নেবো, একদিকে ভাজা হয়ে গেছে, অপর দিকে ভেজে নেব। তো দেখো আমি এরকমভাবে কড়া করে ভেজে নিয়েছি।
কড়া করে ভাজলে কিন্তু মাছগুলো ছেড়ে যাবে না, সেই জন্য আমি কড়া করে ভেজে নেব। এবার আমি তুলে নেব মাছগুলোকে। মাছের তেলটাও আমি কিন্তু বাটিতে ঢেলে রেখে দেব। বিরিয়ানি গার্নিশ করার সময় কিন্তু তেলটা লাগবে, সেই জন্য আমি ঢেলে রেখে দেব। তেলটা ঢেলে রেখে দিলাম। আলুটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। এবার আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব সর্ষের তেল দিয়ে। তোমরা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতেও পারো, যেহেতু আমার মনে হয় বিরিয়ানিতে আলু না দিলে বিরিয়ানিটা একদমই খেতে ভালো লাগে না আমার কাছে, সেই জন্য আমি আলুটা অ্যাড করেছি। তো আলুটা আমি কিন্তু একদম লাল লাল করে দু সাইডেই ভেজে নেব। এবার আমি ইলিশ মাছটা রান্না করে নেব। কড়াতে ফের সর্ষে তেল দিয়েছি। আমি এখানে দুটো পেঁয়াজ আগে থেকে বেটে নিয়েছিলাম আর একটা আলু বখরা নেব, নিয়ে ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে। যতক্ষণ না পেঁয়াজটা গন্ধটা চলে যায় কাঁচা, ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তোমরা যদি আদা রসুন অ্যাড করতে চাও এই সময় কিন্তু আদা রসুনটা অ্যাড করে দেবে, তাহলে আদা রসুনের গন্ধটা চলে যাবে। পেঁয়াজটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার কিন্তু আমি ম্যারিনেট করা মশলাটা অ্যাড করে দেব। মশলাটা একটু কষিয়ে তারপর আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে এসছে। এবার আমি এখানে ইলিশ মাছটা অ্যাড করে দেবো। ইলিশ মাছগুলো এরকম ওপর দিয়ে হালকা করে বসিয়ে দেব। তারপর আমি এখানে দু তিন মিনিট রান্না করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার আমি ভাতের জন্য জলটা গরম করে নেব। আমি এখানে মোট চার চামচ নুন অ্যাড করেছি, এক চামচ এখানে আমি শাহজিরা অ্যাড করেছি, গোটা গরম মশলা একটা তেজপাতা দিয়েছি। তোমরা চাইলে এখানে জয়িত্রী বড় এলাচ অ্যাড করতে পারো, কিন্তু বেশি গন্ধ হয়ে গেলে কিন্তু ইলিশ মাছের বিরিয়ানিটা ভালো লাগবে না, সেই জন্য আমি এখানে অল্পই মশলা অ্যাড করেছি। এবার দেখো বিরিয়ানির চালটা একদম পারফেক্ট কিন্তু ভেজানো হয়ে গেছে, মাঝখান দিয়ে এরকম ভেঙে যাচ্ছে। এবার চালটা আমি দিয়ে দেব। জলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। তো অফ ক্যামেরায় আমি এখানে এক চামচ রিফাইন অয়েল আর এক চামচ ভিনেগার দিয়েছি। ভাতটা একদম ঝরঝরে হবে, তোমরাও দিয়ে দেবে। ওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, সেই জন্য আমি বলে দিলাম। এরকম ঝরো ঝরো হয়ে গেলে ভাতটা আমি কিন্তু নামিয়ে নেব। নাইনটি পার্সেন্ট মধ্যে আমি এখানে ফিফটি পার্সেন্ট ভাতটা কিন্তু রান্না করে নেব, পুরো রান্না করব না, যেহেতু আমি দমে দেব।
তো এবার তুলে নিলাম, এরকম একটা স্টিলের বাসনে আমি তুলে নেব। তুলে আমি ভাতের সাইডে রেখে দেবো। এবার একটা বাটিতে আমি গরম জল নিয়েছি, এখানে তিন চামচ গুঁড়ো দুধ দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দেবো। তোমরা চাইলে এখানে কিন্তু তোমরা কেশরটাও অ্যাড করতে পারো। ইলিশ মাছের বিরিয়ানিতে কেশরটা না দিলেও চলবে, সেই জন্য আমি অ্যাড করিনি। তোমাদের কাছে যদি থাকে তোমরা অ্যাড করতে পারো। হাঁড়িতে এবার আমি কিছুটা দুধ দিয়ে দিয়েছি, ভালো করে এবারে বিরিয়ানিটা সাজিয়ে নেব, পাট করে নেব। তো আমি অর্ধেকটা ভাত এখানে দিয়ে দেব, ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো আমি যেরকমভাবে পাট করছি বন্ধুরা ওরকমভাবে পাট করবে, কিন্তু বিরিয়ানিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে আর পাটটা দেখতেও খুব ভালো লাগে। এবার আমি সেদ্ধ করা আলুটা মাঝখানে দিয়ে দেব। এবার আমি এখানে এক চামচ আগে থেকে কিন্তু গোলাপ জল আর এক চামচ এখানে আমি ফুড কালার দিয়েছিলাম, ওটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে মিঠা আতর অ্যাড করব না, মিঠা আতর দিলে কিন্তু বিরিয়ানিটা একদম ভালো লাগবে না, গন্ধটা অনেক বেশি বেরিয়ে যাবে। তো আমি এখানে দু চামচ দুধটা অ্যাড করে দিলাম। এবার ইলিশ মাছের যে গ্রেভিটা আছে গ্রেভিটা ভালো করে দিয়ে দেব। এরকমভাবে আমি চারদিকে ভালো করে গ্রেভিটা দিয়ে দেব। তোমার গ্রেভিটা দেওয়া হয়ে গেছে। এবার ইলিশ মাছের তেলটা চামচে করে নিয়ে দিয়ে দেব। আর এক চামচ আমি বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। বেশি কিন্তু বিরিয়ানির মশলা এখানে দেবো না, এক চামচই আমি এরকমভাবে হাতে করে ছড়িয়ে দেব। তারপর আমি চেরা কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর দুটো তিনটে আমি এখানে পুদিনার পাতা দিয়ে দেব। পুদিনার পাতা দিলে গন্ধটা ভালো আসবে, সেই জন্য আমি অ্যাড করেছি। তোমরা চাইলে আরো বেশি করেও দিতে পারো। এবার বাকি চালটাও আমি এখানে ভাতটা দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু ফের একইভাবে এখানে সাজিয়ে নেব। এবার কালারটা দিয়ে দেবো, যে গোলাপ পানি ফুড কালারটা মিক্স করে রেখেছিলাম ওটা ভালো করে চারোদিকে আমি কিন্তু দিয়ে দেবো। এরকমভাবেই দেবে, কিন্তু তোমরা ছড়িয়ে দেবে না চারোদিকে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না, ভাতটা পুরো লাল হয়ে যাবে। তো দেওয়া হয়ে গেছে, বাকি দুধটাও আমি এখানে সব ওপরটায় দিয়ে দেব।
এবার ইলিশ মাছের তেলটা বাকিটা আমি দিয়ে দেবো। ইলিশ মাছের তেলটা কিন্তু এরকম ধাপে ধাপে তোমরা দিতে থাকবে, ভালো লাগবে। আর বাকি গ্রেভিটাও আমি দিয়ে দেবো। তো গ্রেভিটা ভালো করে আমি দিয়ে দিয়েছি এরকম চারোদিকে। এবার ভেজে রাখা পেঁয়াজটা আমি দেবো। তো পেঁয়াজটা কিন্তু অবশ্যই তোমরা দেবে, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। তো যে জিনিসটা দেখতেও ভালো লাগে সেই জিনিসটা কিন্তু খেতেও খুব ভালো লাগে বন্ধুরা। চেরা কাঁচা লঙ্কা আমি ওপর দিক থেকেও দিয়ে দিয়েছি। এখানেও তোমরা চাইলে পুদিনা অ্যাড করতে পারো, আমি এর এখানে অ্যাড করব না। এক চামচ বিরিয়ানির মশলা আমি অ্যাড করব। এবারে আমি ইলিশ মাছটাও অ্যাড করে দেবো। ইলিশ মাছটা কিন্তু ওপরে দেবে, মাঝখানে দেবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এরকমভাবে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। এবারে আমি ঘি অ্যাড করব। ঘিটা কিন্তু দিলে গন্ধটা খুব সুন্দর আসবে, বিরিয়ানিটার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো আমি ঘিগুলো এরকমভাবে দিয়ে দেব। ঘিটা ভালো করে আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু বিরিয়ানিটা পাট করা হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এবারে কিন্তু আমি এখানে অ্যালুমিনিয়াম পেপার নিয়েছি, এরকম চারোদিকে ভালো করে ফোল্ড করে দেবো, মুখটা ভালো করে মুড়ে দেবো, মুখটা কিন্তু ভালো করে সিল করে নেব। তো ভালো করে আমি সিল করে নিয়েছি। তোমরা চাইলে একটা স্টিলের বাসন দিয়েও ঢাকা দিতে পারো। তো আমি একটা চাটু নিয়ে চাটুটা আগে থেকে দশ মিনিট গরম করে নিয়েছি, তারপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি এখানে কুড়ি মিনিট কিন্তু দম দিয়ে রান্না করে নেব বিরিয়ানিটা। তারপরে আমি এরকম স্টিলের একটা বাসন নিয়েছি, ওপরে দিয়ে একটা নোড়া চাপিয়ে দিয়েছিলাম। তো বিরিয়ানিটা আমি দশ কুড়ি মিনিট কিন্তু এখানে দমে দিয়ে দিয়েছিলাম। কুড়ি মিনিট পরে কিন্তু আমি খুলছি। তো এবার আমি প্লেটিংটা করে নেব। মাছটা আমি এরকমভাবে তো সাইডে তুলে নেব।
তো দেখো বন্ধুরা, ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তো আমি যেরকম প্রসেসে দেখালাম ওরকম প্রসেসেই কিন্তু তোমরা তৈরি করবে, কিন্তু ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে আর খেতেও খুব ভালো হবে। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখো বিরিয়ানি। যে কেউ কিন্তু এই বিরিয়ানিটা খেলে প্রশংসাই করবে, এতটাই ভালো হয়েছিল বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছিল, মজা হয়েছিল। তো আমি এরকম সালাদ নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও তোমরা দেখতে পাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবে বেশি বেশি করে। তোমরাও এরকম ইলিশ মাছের বিরিয়ানি বাড়িতে ট্রাই করবে, কমেন্টে আমাকে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। বাই বন্ধুরা।